শুধুমাত্র ঘরে থাকা ময়দা আর চিনি দিয়ে এই ধরনের বিস্কুটগুলো যদি চুলায় তৈরি করে নেওয়া যায় তাহলে আর কি লাগে। একবার যদি এভাবে বিস্কুট বানানো শিখে যান, বাইরে থেকে আর বিস্কুট কিনতে হবে না। আর যাদের চায়ের সাথে বিস্কুট না হলে চলেই না, চা বানানোর আগেই এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারবেন। একদম বানানো সহজ, সবাই একদম পছন্দ করবে আর খেয়ে আপনার প্রশংসায় ভাসিয়ে দিবে। তো প্রথমে লাগছে আমাদের 1 কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো বেকিং পাউডার। এখন হচ্ছে এটাকে চেলে নিতে হবে। তো আমি ভালোভাবে করে চেলে নিয়েছি। দিয়ে দিব এখানে 1.5 টেবিল চামচের মতো গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচের মতো চিনি। চিনিটা কিন্তু পাটায় অথবা ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে। তো তারপরে হচ্ছে হাত দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তো মিক্স হয়ে গেলে এখানে খাবারের তেল দিতে হবে, মানে হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপের একটু কম হবে। তো দিয়ে ভালোভাবে করে এটাকে মিক্স করে নিচ্ছি। তো অল্প অল্প করে দিয়ে আপনারা মিক্স করে নেবেন যাতে করে কম বেশি না হয়। তো এটা কিন্তু মাখিয়ে নিলেই বুঝতে পারবেন এখানে কম হয়েছে না বেশি হয়েছে। আমি মনে করি এর চাইতে সহজ কোনো recipe হতেই পারে না। একদম সহজ উপায়ে এই ধরনের বিস্কুটগুলো তৈরি করে নেওয়া যায়। খুবই অল্প উপকরণ লাগে আর বানাতে কি বলবো, একদমই কম সময়ের ভিতরে রেডি করে নেওয়া যায়। তো আমি ভালোভাবে করে মেখে একটা do ready করে নিয়েছি। এবার হচ্ছে এটাকে আমি এক সাইডে রেখে দিব। আমার লাগছে এবার একটা প্লেট। প্লেটে আমি আগে থেকে কিন্তু বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। তো একটা পেপার বিছিয়ে উপরে হালকা একটু তেল ব্রাশ করে নেবেন, তাহলে বিস্কুটগুলো খুব সহজেই উঠে আসবে। আর এই দিক দিয়ে আমি চামচ দিয়ে এইভাবে করে আমি বিস্কুটগুলো সুন্দর করে নিয়ে নিলাম। আমি কিন্তু আমার পছন্দ অনুযায়ী বিস্কুটগুলো গোল করে নিয়েছি। আপনাদের যেভাবে ইচ্ছা হয় সেভাবে করে ডিজাইন করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো চামচ দিয়ে কিন্তু নিলে সবগুলা বিস্কুটের সাইজ একরকম হয়, সেজন্য কিন্তু আমি বিস্কুটগুলো চামচ দিয়ে উঠিয়ে নিয়েছি। এবার হচ্ছে এভাবে করে বিস্কুটগুলো একটু দিয়েছি, হালকা একটু ফাঁকা করে দিয়েছি, কারণ হচ্ছে এটা ফুলে অনেকটাই বড় হয়ে যাবে, ডাবল হয়ে যাবে। তো এখন হচ্ছে মাঝখানে এভাবে করে নিচ্ছি একটা চামচ দিয়ে। তারপরে হচ্ছে মাঝখানে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। এতে করে বিস্কুটটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে, মানে হচ্ছে বিস্কুটের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, এত বেশি সুন্দর লাগে। আর কিশমিশগুলা কিন্তু এরকম থাকবে না, কিশমিশের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো সবগুলাতেই কিন্তু আমি এভাবে করে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি আগে থেকে একটা কড়াই গরম করে রেখেছি, আর কড়াইয়ের নিচে কিন্তু একটা স্ট্যান্ড দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনার কোনো ছিদ্র থাকলে সেটা কিন্তু বন্ধ করে দিতে হবে। আর এইখানে আমার সময় লেগেছিল 20 মিনিটের মতো। চুলা আঁচটা কিন্তু লো হিটে রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না। তো হাই হিটে রাখলে কিন্তু বিস্কুটগুলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। লো হিটে রেখে কিন্তু বিস্কুটগুলা রেডি করে নিতে হবে। তারপরে বিস্কুটগুলো আমি কিছুক্ষণ ঠান্ডা করে তারপর নামিয়ে নিয়েছি। দেখেন বিস্কুটগুলা কতটা সুন্দর লাগছে, একেবারে মচমচে হয়েছে বিস্কুটগুলা। চায়ের সাথে খেতে একেবারে জমে যাবে। যারা চা প্রেমিক আছেন অবশ্যই এইভাবে করে বিস্কুটগুলা তৈরি করে নিতে পারেন। নিজের হাতে কোনো কিছু তৈরি করলে আসলে আলাদা একটা শান্তি কাজ করে। বাসা সবাইকে যদি খাওয়াতে পারি তো সবাই অনেক ভালো থাকবেন।